Hello friends, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো আজকে আছে পয়লা বৈশাখ, তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব ভালো কাটাও নববর্ষটা, আনন্দ করো, মজা করো। আর দেখতে পাচ্ছ এই যে আমার সোনাই, আমি ঘুম থেকে উঠলাম সবাই মাত্র, সোনাইকে খাইয়েছি, ওকে পরিষ্কার ফ্রেশ করে দিয়েছি। তো চলো তারপর সারাদিন কি করছি না করছি, কোথায় যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো সোনাই, বাবা বাবান, এই যে তাকাও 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 তাকাও, এই যে এই যে তাকাও, এই যে ও আর তাকাবে না। দেখতে পাচ্ছ কীরকম দুষ্টু হয়েছে। এই দেখো সারাক্ষণ হাঁটতে শিখেছে না, সারাক্ষণ হাঁটি হাঁটি করেই চলেছে। এই দেখো বাবা বাবা। তো চলো আমি এখন স্নান করব, স্নান করে আর রেডি হব, তারপরে যাব। আজকে আছে আমার কাকুদের দোকানে পুজো, তো সেখানেই যাব, তোমাদের সঙ্গেও নিয়ে যাব, তোমাদেরকে সবটা দেখাবো। তো তোমাদেরকে বলে দিলাম কোথায় যাব, সেটা যাব আমরা কাকুর দোকানে। তো চলো। তো দেখো এইটা হচ্ছে সোনাইয়ের ড্রেস, এই যে এটা প্যান্ট, আর এটা আছে জামা, আর এটা আছে আমার চুড়িদার। তো চলো রেডি হয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি স্নান করে নিয়েছি, তো এখন রেডি হব। আর সোনাইয়ের বাবাও কিন্তু এসছে, সেটা তোমাদেরকে বলা হয়নি, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন রেডি হয়ে নিই। এই দেখো আমার সোনাই, সোনাইকে এখন স্নান করাবো, তারপরে রেডি করাবো, খাওয়াবো। তো দেখো ফাইনালি আমি রেডি হয়ে নিয়েছি, এই যে ড্রেসটা পরে নিয়েছি। তো চলো এখন যাব কাকুর দোকানে, তোমার দাদাভাই এখনও রেডি হবে, তারপরে যাবো। এই যে দেখো সোনাইকেও রেডি করে দিয়েছি, ও খেলা করছে। এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, আমার পুরো লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, চলো সোনাইকে দেখাই। সোনাই বাহ, হাই বলো, হাই বলো, এই যে। তো চলো তারপরে আবার দেখা হচ্ছে।
পরে দেখো আমরা কাকুর দোকানে চলে এসেছি আর পুজো শুরু হয়ে গেছে অলরেডি। তো সোনাইকে খাওয়াতে, স্নান করাতে আর ওকে রেডি করাতে অনেকটাই সময় লেগে যায়। তো আমি, তোমাদের দাদাভাই আর সোনাই চলে এসেছি স্কুটি করে। তো তোমার দাদাভাইকে দেখানো হয়নি, কারণ ও ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না, তো সেই জন্য ওকে আর জোর করিনি, তো ওকে আর দেখানো হয়নি। বাট তোমাদেরকে ছবি দিয়ে আমি দেখিয়েছি, তো তোমরা কিন্তু সেখানেই দেখে নিও কমিউনিটি পোস্টে যে তোমার দাদাভাইকে কেমন লাগছে নতুন ড্রেসটা পরে, যেটা আমার মা দিয়েছে। তো তোমরা ওখানে দেখে নিও।
তারপরে দেখো এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা প্রসাদ খাবো, খেয়ে আমরা যাব মন্দিরে। তো দেখো ফাইনালি আমরা এখন মন্দিরে বেরোচ্ছি, আর ভীষণ রৌদ্র, ভীষণ গরম। তোমার দাদাভাই স্কুটি নিয়ে গেছে আগে আগে। তো ভাবলাম কাকুর দোকান থেকে মন্দিরটা বেশি দূর না, তো আমরা হেঁটেই যাই তিনজনে। তো সেই জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, তোমার দাদাভাই চলে গেছে। তো দেখো আমরা মন্দিরে পৌঁছেও গেছি, আর এখন আমরা উপরে উঠবো। তো দেখো সোনাই যে সিঁড়ি দিয়ে উপরে উঠছে। তো চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো আমরা বাড়ি চলে এসেছি, আর ওখানে একটু থেকে প্রসাদ নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। ওখানে ভীষণ গরম ছিল, তো সোনাইকে এখন খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এই যে দেখো আমাদের গোপুসোনা কেমন লাগছে নতুন ড্রেস পরে আমাদের গোপুসোনাকে। প্লিজ জানিও ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর ভিডিওটা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো। তো টাটা, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thanks for
লাস্টে কিছুগুলো ছবি দিয়ে দিলাম তোমার দাদাভাইয়ের সঙ্গে। তোমার দাদাভাইকে এখানে দেখতে পারবে তোমরা। তো কেমন লাগছে তোমার দাদাভাইকে এই ড্রেসটা পরে, খুব সুন্দর লাগছে তাই না বলো? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে আমাদেরকে এই ড্রেসগুলো পরে, নতুন ড্রেস। তো তোমরা কেমন কাটিয়েছো নববর্ষটা, প্রথম বছর, আর তোমরা কেমন কি ড্রেস পরেছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো চলো নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, thanks for watching.